নমস্কার আজ একটা নতুন ব্লগিংয়ে আমি আপনাদের সঙ্গে হাজির হয়েছি সকাল সকাল চলে এসেছি একটা খুব সুন্দর জায়গায় এসেছি বৃন্দাবনে আমি আপনাদের আস্তে আস্তে সবটাই দেখাবো আমি আজকে এসেছি বৃন্দাবনের প্রেম মন্দির খুব সুন্দর একটি মন্দির এই মন্দিরটি আমি আপনাদের ভিতরে ঢুকে ভিতরে বিভিন্ন জায়গাগুলি আপনাদের দেখানোর চেষ্টা করব এটি হচ্ছে এন্ট্রি আমি এন্ট্রির ঠিক মুখে দাঁড়িয়ে রয়েছি আমি আস্তে আস্তে মন্দিরের ভেতরে প্রবেশ করব এবং আমাদের ভিডিও মাধ্যমে আপনাদের মন্দিরের পুরো ভেতরটি আমি তুলে ধরার চেষ্টা করব দেখুন এটি এন্ট্রি এটি বৃন্দাবন প্রেম মন্দির জগৎগুরু শ্রী কৃপালীজি মহারাজের যে মন্দির রয়েছে বৃন্দাবনে এটি এন্ট্রি এতে সমস্ত দর্শনার্থী যারা আজকে আসছেন তারা এদিক থেকে ঢুকছেন পথ এরপরে আমি আপনাদের মন্দিরের ভেতর প্রবেশ করব এবং আস্তে আস্তে মন্দিরের ভিতরের পুরো ভিউটা আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরব আমি আস্তে আস্তে মন্দিরের ভেতরে ঢুকছি আপনারা আমার সঙ্গে থাকবেন এই মন্দিরটি ভারী সুন্দর একটি মন্দির এই মন্দিরের আদলে আরেকটি মন্দির আমাদের যেটা রাধা মায়ের জন্মস্থান বার্সানা সেই বার্সানায় এই মন্দিরের আদলেই একটি মন্দির আছে আপনারা যেন বৃন্দাবন পরিক্রমায় আসবেন তারা আমার এই ভিডিওর মাধ্যমে এই জায়গাগুলি তারা জানতে পারবেন এবং দর্শন করতে পারবেন আমার সঙ্গে থাকুন আমি আস্তে আস্তে মন্দিরের ভেতর প্রবেশ করছি এবং আপনাদের মন্দিরের ভিতরের পুরো দৃশ্য তুলে ধরার চেষ্টা করছি দেখুন আমি আস্তে আস্তে মন্দিরের মধ্যে প্রবেশ করছি মন্দিরে ঢোকার মুখে এত সুন্দর একটি সবুজে ঘেরা লন রয়েছে এই হচ্ছে প্রবেশদ্বার প্রচুর দর্শনার্থী আজকে উপস্থিত হয়েছে সামনে হোলির উৎসব আসছে প্রচুর দর্শনার্থী এসেছেন বিভিন্ন জায়গা থেকে বৃন্দাবনের যে সমস্ত দোষ্টব্য জায়গাগুলি রয়েছে তার মধ্যে প্রেম মন্দির প্রেম মন্দির একটি দেখার মতো মন্দির বৃন্দাবনের ঠিক হার্ট অব দি টাউনেই এই মন্দিরটি অবস্থিত দেখুন দূর থেকে আমি মন্দিরের ভিউটা দেখানোর চেষ্টা করছি আপনারা যারা আসবেন বৃন্দাবন পরিক্রমা সামনে হোলির উৎসবে যারা মথুরা বৃন্দাবন দর্শনে আসবেন তারা অবশ্যই এই মন্দির দর্শন করবেন প্রচুর দর্শনার্থী আজকে দেখুন সামনে হোলি উৎসব আসছে এখানে হোলির উৎসব লিখে শুরু হয়ে গেছে দেখুন মন্দিরের সামনে সুন্দর লন রয়েছে কত সুন্দর ফুল দেখুন কত সুন্দর ফুল হয়ে আছে কত সুন্দর ফুল মন্দির আমি যতটা সম্ভব আমার এই ভিডিওতে দেখানোর চেষ্টা করছি আমার এই ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন স্কিপ করবেন না তাহলে মন্দিরটার ভিতরের যে ভিউ সেটা আপনারা সুন্দরভাবে দেখতে পারবেন এবং এখানে যখন নিজে এসে দর্শন করবেন তখন আরও আনন্দ পাবেন খুব আকর্ষণীয় একটি মন্দির বৃন্দাবনের বুকে আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি জগৎগুরু শ্রী কৃপালজি মহারাজের আশ্রমেটি দু সালে এটির কনস্ট্রাকশানের কাজ শুরু হয় এবং দু সালে এটি ইনাগ্রেশন হয় এবং দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হয় এই আদলে আরেকটি মন্দির আছে বারসানা যেখানে রাধা মায়ের জন্মস্থান আপনারা বারসানা গেলে কৃতি মন্দির এই মন্দিরটিও ঠিক এই প্রেম মন্দিরের আদলেই তৈরি বারসানায় দেখুন মন্দিরটি আমি একেবারে সামনের থেকে মন্দিরের যে স্থাপত্য যে কারুকার্য সেটিকে দেখানোর চেষ্টা করছি আমি এরপরে আস্তে আস্তে মন্দিরের মধ্যে প্রবেশ করব দেখুন আজ কত মানুষজন এসছেন কত দর্শনার্থী আজকে আশ্রমে উপস্থিত হয়েছে প্রায় তিয়াত্তর হাজার স্কোয়ার ফিট জায়গা নিয়ে এই আশ্রমটি তৈরি হয়েছে একসঙ্গে পঁচিশ হাজার দর্শনার্থীকে এখানে অ্যাকোমোডেশন দেওয়ার ব্যবস্থা আছে জগদ্গুরু শ্রী কৃপালজি মহারাজার আশ্রম বৃন্দাবন দেখুন আমরা আরেকটি লনের পাশে দাঁড়িয়ে রয়েছি আমি আগে যে লনটি দেখালাম সেটি ঢোকার ডান দিকে পড়বে এটি বাঁ দিকে এই ঠিক লনের সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি আমি লনটিকে পরবর্তী স্ন্যাপে দেখানোর চেষ্টা করছি দেখুন লনের ভেতরে একটা সুন্দর লীলা ক্ষেত্র রয়েছে মডেল রাধাকৃষ্ণর যে লীলাক্ষেত্র সেই ক্ষেত্রকে তুলে ধরা হয়েছে মডেলটি এগুলি সব মডেল দেখুন বাসুকি নাগের ওপরে ভগবান কৃষ্ণ বসে রয়েছেন এবং সখীদের নিয়ে এখানে লীলা করছেন জগৎগুরু শ্রী পৃপালুজি মহারাজ কা দ্বারা প্রেম মন্দির কা শিলান্যাস দু হাজার এক চোদ্দোই জানুয়ারি শিলান্যাস হয়েছিল এবং দু সালে এটা দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হয়েছে জগৎগুরু কৃপালু পরিষদ এটা হচ্ছে প্রেম মন্দির যে ট্রাস্ট রয়েছে সেই ট্রাস্টের অফিস অডিটোরিয়াম এখানে জনসাধারণের প্রবেশ নিষেধ রয়েছে এখানে একজন সিকিউরিটি দাঁড়িয়ে রয়েছেন একটা ট্রাস্টের অফিস অডিটোরিয়াম এবার আমি মেন মন্দির এই মেন মন্দিরের মধ্যে ঢুকছি আস্তে আস্তে মন্দির চত্বর টাইম পুরো দেখানোর চেষ্টা করছি দেখুন ওদিকে একটা মডেল রয়েছে কৃষ্ণের লীলার বিভিন্ন চিত্র তুলে ধরা হয়েছে মন্দিরের ভিতরের যে প্রাঙ্গণ সেই প্রাঙ্গন সেটি আমি দেখানোর চেষ্টা করছি দেখুন এবার আস্তে আস্তে আমি মন্দিরের ভেতরে প্রবেশ করছি খুব আকর্ষণীয় একটি মন্দির বৃন্দাবনের বুকে ভারতবর্ষের যে সমস্ত দর্শনীয় মন্দির আছে তার মধ্যে বৃন্দাবনের এই প্রেম মন্দির একটি জগৎগুরু শ্রী কৃপালজি মহারাজ তার রক্ষার্থে এই মন্দির তৈরি হয়েছে মন্দিরের কারুকার্য দেখুন কত সুন্দর মন্দিরের কারুকার্য ওপরে লেখা রয়েছে প্রেম মন্দির বৃন্দাবনের এই জায়গাটি অবশ্যই আপনারা দর্শন করবেন দেখুন মন্দিরের সামনে থেকে আমি তুলে ধরার চেষ্টা করছি পুরো ভিউটা আমি দেখানোর চেষ্টা করছি কতটা জায়গা নিয়ে মন্দিরটি এরপর আমি মন্দিরের মধ্যে প্রবেশ করছি দেখুন আজ প্রচুর দর্শনার্থী আজই রয়েছে এখানে সামনে হোলির উৎসব আসছে বৃন্দাবনে আপনারা জানেন যে হোলির উৎসব খুব ব্যাপকভাবে হয়ে থাকে বিভিন্ন উৎসবের মধ্যে হরি উৎস হোলি উৎসব এখানে খুব নাম করা এবং হোলি উৎসবের যে সূচনা সেটি শুরু হয়ে গেছে আমি মন্দিরের ভেতরে প্রবেশ করলাম দেখুন আমি ভিডিও দিয়ে যতটা পারছি মন্দিরের ভিতরের বিভিন্ন জায়গাগুলি তুলে ধরার চেষ্টা করছি দেখুন Tidak nyari, tidak nyari, tidak nyari দেখুন স্বামী শ্রী পিপালুজি মহারাজ ঢাকা রয়েছে ঝলক দর্শন হয় পর্দা মাঝে মাঝে খোলা হয় আবার বন্ধ করে দেয়া হয় পুরো একটি আধ্যাত্মিক পরিবেশ দর্শনার্থীরা হাজির হয়েছে দেখুন পর্দা সরে যাচ্ছে আস্তে আস্তে বিগ্রহের সামনে উপস্থিত হওয়ার চেষ্টা করছি প্রচন্ড ভিড় রয়েছে এগিয়ে যাচ্ছি বিগ্রহের সামনে বিগ্রহের সামনে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি দেখুন প্রচুর ভিড় রয়েছে আজকে প্রচুর মানুষ রয়েছেন শ্রী যুগল বিগ্রহ দেখুন শ্রী যুগল বিগ্রহ প্রচুর চাপাচাপি ভিড় রয়েছে তবুও আমি ভিডিও করার চেষ্টা করছি দেখুন আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি বিগ্রহের সামনে দেখুন কি ভিড় রয়েছে প্রচণ্ড চাপাচাপি চলছে তারই মধ্যে আমি ক্যামেরা অন করে আছি আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের আসল বিগ্রহেও দেখুন আসল বিগ্রহ দেখুন আসল বিগ্রহ দেখুন আসল বিগ্রহ দেখুন সীতামূর্তি যুগল বিগ্রহ আজ প্রচন্ড ভিড় রয়েছে ভারী মনোরম ভেতরের দৃশ্য দেখলে চোখ জুড়িয়ে যাবে মন্দিরের দোতলার দোতলা চিত্র একতলায় বিগ্রহ দর্শনের পর দোতলায় এসেছি দেখুন দোতলাতে প্রত্যেকটা জায়গায় দেওয়ালের সঙ্গে মূর্তি লাগানো রয়েছে વજન ગાંધ છે छोल <स्टेवारी थाँ> <स्टेवारी थाँ> <स्टेवारी थाँ> সমস্ত কৃষ্ণ প্রেমে আপন কৃষ্ণ ভজনার কি মাহাত্ম সেটা আজকে আপনারা সচক্ষে দেখছেন আপনারা অবশ্যই আসবেন এবং এই মন্দিরটি দর্শন করবেন রাধে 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 জয় রাধে জয় রাধে দেওয়ালের সঙ্গে সমস্ত রকমের লীলার যে প্রতিকৃতি সেগুলি দেওয়ালের সঙ্গে লাগানো রয়েছে নিত্যানন্দ মহাপ্রভু গৌরাঙ্গ মহাপ্রভু পুরোটাই মার্বেলের কাজ পুরো মন্দির মার্বেলের কাজ কৃপালজি মহারাজে বিগ্রহ দেখছেন এবার মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি মন্দিরের বেরিয়ে যাওয়া অর্থাৎ মেন গেট থেকে বেরিয়ে যাওয়ার মুখে দাঁড়িয়ে পুরো জায়গাটিকে আমি দেখানোর চেষ্টা করছি আজ প্রচুর মানুষের সমাগম হয়েছে এই মন্দিরে প্রচুর মানুষ দেখুন দূরে ক্যান্টিন রয়েছে জগৎগুরু কৃপালুজি পরিষদ ট্রাস্টি ভগবান কৃষ্ণ গোবর্ধন পর্বতকে তুলে ধরেছিলেন সেই মডেলটি ভেতরে রয়েছে দেখুন শ্রীকৃষ্ণ তার আঙুলের সাহায্যে গিরি গোবর্ধন আঙুলের সাহায্যে এটি একটি মডেল লীলার মডেল ভেতরে রয়েছে এখানে এই আশ্রম সংক্রান্ত বিভিন্ন বই ভিডিও ক্যাসেট এগুলি পাবেন প্রেম সাধন সামগ্রী সামনে দোল পূর্ণিমা আসছে দোল পূর্ণিমার বিভিন্ন সামগ্রী বিক্রি হচ্ছে বিভিন্ন সামগ্রী বিক্রি হচ্ছে এখানে প্রচুর দর্শনার্থী আজকে এসেছে এতটা ভিড় হবে বুঝে উঠতে পারেনি যাই হোক সামনে হোলির উৎসব দেখুন কত মানুষজন বিভিন্ন প্রান্ত থেকে এইগুলি সব মডেল রাখা হয়েছে রূপালীজি মহারাজ পিছনে রাধাকৃষ্ণ একটা এক্সিবিশনের মতন লীলা কীর্তন চলছে মডেলের মডেলের মাধ্যমে তুলে ধরা হয়েছে দেখুন রাধাকৃষ্ণের লীলা ভারী সুন্দর এই মন্দিরটি মিস করবেন না অবশ্যই বৃন্দাবনের এই মন্দিরটি দেখবেন একেবারে মিস করবেন না মন্দিরের ভিতরটা দেখার মতন অপূর্ব এবার আমি আস্তে আস্তে বেরিয়ে যাব ভেতরের আরো কিছু জিনিস আমি আপনাদের দেখাচ্ছি ভেতর এত সুন্দর এত আকর্ষণীয় যে ছবি তুলে শেষ করতে পারছি না আপনারা অবশ্যই বৃন্দাবন এলে এই মন্দিরটি দেখবেন এবার আমি বেরিয়ে যাব আস্তে আস্তে বেরো বেরোচ্ছি দেখুন খুব সুন্দর একটি লন রয়েছে ঠিক বেরোনোর মুখেই যে গেট দিয়ে বেরিয়ে যাব সেই গেটের বাঁ হাতে পড়বে লনটি দেখব রাধাকৃষ্ণ দোলাই দুলছে সুখীদের সঙ্গে লীলা করছে মন্দির থেকে বেরিয়ে আমি একটু আপনাদের রুট ডিরেকশনটা জানিয়ে দেব বেরোনোর রাস্তা এই রাস্তাটা দেখছেন এই রাস্তাটা স্ট্রেট আপনার ছুটি করা থেকে এই রাস্তাটি আসছে ছুটি থেকে ছুটি করার থেকে যে রাস্তাটি আসছে ছুটি করার যে রাস্তাটি সেটি হাইওয়ে আগ্রা দিল্লি হাইওয়ে ছুটি নেমে সেখান থেকে আপনাকে অটো বা টোটো এই কনভিয়েন্স নিয়ে আপনাকে আসতে হবে দেখ স্ট্রেট রাস্তা এবং এই রাস্তা বরাবর গিয়ে আপনি বাঁকে বিহারী মন্দির ইস্কন সবই পাবেন আজকে প্রচুর জনসমাগম হয়েছে দেখুন সকলকে আমার অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে আমি আজকে ভিডিও শেষ করছি চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন শেয়ার করবেন এবং বৃন্দাবন দর্শনের জন্য আমার এই ভিডিওগুলি আমি মনে করি যে আপনাদের পক্ষে যথেষ্ট উপযোগী হবে একটু দেখে নেবেন ভিডিওটি সাবস্ক্রাইব করে শেয়ার করে তাহলে আপনাদের দর্শনের পক্ষে কোনো অসুবিধা হবে না নমস্কার সকলকে অভিনন্দন জানিয়ে हमें आज के भिडियो शेष कर